চাঁদ, জয় গুরুচাঁদ, জয় গোপাল চাঁদ, জয় হোক ঠাকুরের ভক্তবৃন্দের। পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দুইশো চোদ্দতম শুভ আবির্ভাব তিথি উপলক্ষে শ্রীধাম লক্ষ্মীখালীতে অনুষ্ঠিত একশো তিনতম বারুণী স্নান ও মতুয়া মহামেলা। এই বারুণী স্নান ও মতুয়া মহামেলার পক্ষ থেকে, শ্রীধাম লক্ষ্মীখালীর পক্ষ থেকে, বাংলাদেশ মতুয়া মহাসংঘের পক্ষ থেকে আগত ভক্ত সুধী দর্শনার্থীদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, শ্রদ্ধা, অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় ঠাকুরের ভক্তবৃন্দ, এই দুই হাজার পঁচিশ সালের এই শুভ মহেন্দ্রক্ষণে আপনারা জানেন বাংলাদেশ মতুয়া মহাসংঘ একটি বিশেষ সময় অতিবাহিত করেছে। বাংলাদেশ মতুয়া মহাসংঘের সমস্ত টিম সারা বাংলাদেশে কাজ করার মধ্য দিয়ে পতিত যশা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের এই দর্শনকে ভাবদর্শনে রূপান্তরিত করার জন্যে, দিক দিগন্তে ছড়িয়ে দেওয়ার জন্যে যে প্রেমোন্মাদনা নিয়ে সারা দেশে ছুটে চলেছেন, তারই অনবদ্য সৃষ্টি পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দুইশো চোদ্দতম শ্রী শ্রী আবির্ভাব উৎসব, যে উৎসবটি সর্বকালের সেরা উৎসবে পরিণত হয়েছে। বাংলাদেশ মতুয়া মহাসংঘের কার্যকরী সভাপতি মহামতুয়াচার্য শ্রী সুব্রত ঠাকুরের নেতৃত্বে মহাতীর্থ শ্রীধাম ওড়াকান্দিতে যে ভক্তের প্লাবন বয়ে গেছে, সেই প্লাবন ধারাকে অমীয় ধারায় পরিণত করার জন্যে শ্রীধাম ওড়াকান্দি এবার সেজেছিল এক নবরূপে। তারই ধারাবাহিকতায় শ্রীধাম লক্ষ্মীখালীতে উপস্থিত হাজার হাজার ভক্তবৃন্দ হরিচাঁদ গুরুচাঁদের নাম দর্শনকে অন্তরে ধারণ করে ডঙ্কা বাজিয়ে নিশান উড়িয়ে আজ যে প্রেমন প্রেমোন্মাদনা নিয়ে এই ভক্ত সাগরে অবগাহন করেছেন, এ দেখে আমি আবেগে আকুল, আমার প্রাণ চঞ্চল হয়ে উঠেছে, হরি প্রেমে আকুল হয়ে উঠেছি আমি এবং আমরা। আজ এই শুভ মহেন্দ্রক্ষণে মদন ত্রয়োদশীর পূর্ণ লগ্নে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই, কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই, ঋণ স্বীকার করতে চাই। বর্তমান সরকার, এই সরকারের পৃষ্ঠপোষকতায় তাদের ব্যবস্থাপনার মধ্যে সারা বাংলাদেশের মতুয়া সমাজ যেভাবে এগিয়ে যাওয়ার সুযোগ পেয়েছে, মতুয়া সমাজের এই দর্শন ছড়িয়ে দেওয়ার সুযোগ পেয়েছে, তা বাংলাদেশের ইতিহাসে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের আবির্ভাবের ইতিহাসে এক অবিস্মরণীয় ঘটনা। প্রিয় ভক্তবৃন্দ, আগত সুধীবৃন্দ, আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে বলতে চাই, মহাতীর্থ শ্রীধাম ওড়াকান্দি থেকে নিয়ে শ্রীধাম লক্ষ্মীখালী পর্যন্ত এবং সমস্ত জায়গায় সমস্ত অবস্থায় ভক্তবৃন্দদের মধ্যে এই প্রাণোচ্ছ্বাসকে ধরে রাখার জন্যে, এই ভক্তি বেদান্তকে ধরে রাখার জন্যে নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা করে দিয়ে আপনারা জানেন বর্তমান সেনাপ্রধান মহোদয় যে নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করেছেন বাংলাদেশ মতুয়া মহাসংঘের পক্ষ থেকে, শ্রীধাম ওড়াকান্দির পক্ষ থেকে, ভক্তবৃন্দের পক্ষ থেকে মাননীয় সেনাপ্রধানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের এই দর্শনকে বিকশিত করার, এই অসাম্প্রদায়িক চেতনাকে ছড়িয়ে দেওয়ার যে সুযোগ আমরা এই সরকারের আমলে পেয়েছি, আবারও আমরা সকলে একত্রিত হয়ে পুনঃ পুনঃ সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আগত ভক্তবৃন্দ, আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী যারা যেখানে যে অবস্থায় তোমরা কর্মরত রয়েছ, তোমাদের কর্মটিকে তোমরা সুচারুরূপে সুসম্পন্ন করবে, এটা তোমাদের কাছে আমাদের প্রত্যাশা। এ পর্যন্ত যেগুলি স্বেচ্ছাসেবক টিম ইতিমধ্যে ডিপ্লয়েড করা হয়েছে, তোমরা তোমাদের জায়গায় স্ব স্ব অবস্থানে থেকে তোমাদের কাজগুলিকে সুচারুরূপে সম্পন্ন করবে। আরও আমাদের কাছে অসংখ্য রিজার্ভ টিম রয়েছে। আমাদের স্বেচ্ছাসেবা পরিচালনা পরিষদ যে টিমগুলিকে পরবর্তী সময় ডিপ্লয়েড করার মধ্য দিয়ে আগামী শুক্রবার পর্যন্ত নিশ্চিদ্র নিরাপত্তা সৃষ্টি করার মধ্য দিয়ে শ্রীধাম লক্ষ্মীখালীকে এক প্রাণবন্ত উৎসবের মহাকেন্দ্রে পরিণত করার জন্য তারা কাজ করবে। আপনারা জানবেন বাগেরহাট জেলার সম্মানিত জেলা প্রশাসক মহোদয়।